তোরা এখনো শুয়ে আছিস এখানে, আর তোদের বাবা মারা এখনো আশা নিয়ে বসে আছে যে তোরা বাড়ি ফিরবি, কিন্তু ওরা তো আর জানে না যে তোরা এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছিস। হ্যাঁ, এই জায়গাটা কি চিনতে পারছেন আপনারা? জাস্ট একটু দেখেন, এই যে সেই জায়গা, বুঝতে পারছেন? এখানে এখনো পর্যন্ত বৃষ্টি হওয়ার কারণে আপনারা দেখেন, আমি দেখাচ্ছি, সবগুলা কবর কিন্তু ভেঙে গেছে, সবগুলা কবর ভেঙে ভিতরে মেবি পানিও ঢুকে গেছে। এখানের আজকে যদি আবহাওয়াটা আমি একটু বলি, বিবরণ দেই, তাহলে পরিবেশটা একটা পচা দুর্গন্ধ কিছুটা পাচ্ছে, সম্পূর্ণ পাচ্ছে না। আবার যদি দুই একদিন যদি এমন বৃষ্টি হয়, তাহলে দেখা যাবে যে এখান থেকে প্রচুর দুর্গন্ধ বের হবে। জানি না এখানে কারা শুয়ে আছে, আপনারা হয়তো অনেকেই জানেন এখানে কারা শুয়ে আছে। আপনারা একটু জাস্ট দেখেন এখান থেকে সিরিয়ালে দেখেন, সিরিয়ালে, কিছুই বলবো না, জাস্ট আপনারা দেখেন। তোরা এখনো শুয়ে আছিস এখানে, আর তোদের বাবা মারা এখনো আশা নিয়ে বসে আছে যে তোরা বাড়ি ফিরবি, কিন্তু ওরা তো আর জানে না যে তোরা এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছিস। ওরা তো বেয়ারিশ হিসাবে এখানে পড়ে আছে, কখনো যে আর ওরা ওদের পরিবার ওদেরকে খুঁজে পাবে কিনা সেটা কিন্তু গ্যারান্টি নাই। আপনারা যদি একটু দেখেন, আমি যদি দেখাই, এই যে দেখেন, আমি তো আর ওখানে যাব না, দেখেন সিরিয়ালে এখানে আমার দেখা কমপক্ষে 60 থেকে 70টা কবর হবে এক সিরিয়ালে। জাস্ট কাল মাটি দিয়ে কোনো মতে ওদেরকে চাপা দিয়ে রাখছে, এমনটা হতে পারে আর কি, কবর দিয়ে রাখছে, চাপা না, এটা কবর হবে। তো ওদেরকে তো আর কবর জিয়ারত করার কেউ থাকবে না। আমি যতটুকু পারবো ওদের জন্য দোয়া করে যাব, ওরা যাতে সুখে শান্তিতে, ওরা কিন্তু এখানে শান্তিতে আছে, বাট ওদের পরিবারটা কি অবস্থা ওরা জানো না যে ওদের কার সন্তান এখানে শুয়ে আছে, ওরা বলতেও পারবে না। ওদের পরিবার কিন্তু এখনো আশা নিয়ে বসে আছে যে আমার ছেলে ফিরে আসবে, আমার ছেলে ফিরে আসবে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আমারও চলে যাওয়ার সময় হয়েছে, কিন্তু ওদের তো আর যাওয়ার কোথাও জায়গা নেই, ওরা এখানেই পড়ে থাকবে আজীবনের জন্য। আপনারা যারাই এখানে আসবেন এই কবরস্থানে, ওদের জন্য অবশ্যই আপনারা যদি আপনাদের সময় থাকে 2টা মিনিট এসে ওদের জন্য আপনারা একটু দোয়া করবেন, এটুকুই। কারণ ওদের কবরে আর দাঁড়িয়ে হাত তোলার মতো কেউ নেই, কারণ ওরা বেওয়ারিশ, ওদের কোনো পরিচয় নেই।
আসলে কি ওদের পরিচয় নেই, সেটা কিন্তু আমরা জানি না। তো সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা হতে পারে ডিলিটও হয়ে যেতে পারে বা অনেক সমস্যা হতে পারে, কিন্তু আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই বিষয়টা জানতে পারে। আপনারা যদি বিশ্বাস করেন, এখানে যদি আসেন, আমি আপনাদেরকে দেখাই, এখানে যদি আসেন আপনারা, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আপনার বৃষ্টির মাধ্যমে দেখা যাচ্ছে যে এই জায়গাটা আমি এখান দিয়ে দেখালে বোঝা যাবে স্পষ্ট। এই যে সিরিয়ালে আমি এখান থেকে দাঁড়াইছি, রাস্তার ওই যে ওই পর্যন্ত, বুঝতে পারছেন, ওই পর্যন্ত সিরিয়ালে কবর, আমার ওই যে হাতের ওই পাশ পর্যন্ত, বুঝতে পারছেন? তো এখনো এই যে এইভাবে বৃষ্টি পড়তে থাকলে খুব শীঘ্রই এগুলো আরো পানি ভিতরে ঢুকে গর্ত হয়ে যাবে। ছাত্ররা এখানে শুয়ে আছে, মানে ওদের ছাত্র জীবন এখানেই শেষ। কোথায় শেষ হওয়ার কথা ছিল আর কোথায় শেষ, বলার কিছু ভাষা নেই। আর ওদের মা বাবারা কিন্তু ওদের জন্য বাড়িতে অপেক্ষায় আছে, বাট তারা কিন্তু এখানে শান্তিতে ঘুমাচ্ছে। ওদের বাবা মা কিন্তু জানতেছে না, বলতেও পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওদের জন্য দোয়া করবেন, ওরা যাতে জান্নাতবাসী হোক। আর যারা এখানে আসবেন ওদের জন্য অবশ্যই 2টা মিনিট হলেও ওদের জন্য একটু দোয়া করে যাবেন। আসসালামু আলাইকুম।